নমস্কার বন্ধুরা, দেখো আমি রান্না করতে চলে এসেছি। এখন বাজে 3:30 বাজে। ভাত দেখো অলরেডি বসিয়ে দিয়েছি। দেখো ভাতটা আমার ফুটে গেছে। আর এখানে আছে দেখো ছোট ছোট যে ইলিশ মাছগুলো পাওয়া যায়, ইলিশ মাছ দেখো, ছোট ছোট ইলিশ মাছ দেখেছো? এই দেখো সব এক সাইজ ইলিশ মাছ। এগুলো আমি 200 টাকা কেজি নিয়ে এসেছিলাম, 1 কেজি মতো নিয়ে এসেছি। দেখো সব ছোটো ছোটো, মানে এক বিক করে মাছগুলো, ঠিক আছে? এরকম মাছগুলো এক বিক করে। আর এটা আছে বন্ধুরা লোটে মাছ, এটা লোটে মাছ আছে, এটা আজকে আমি রান্না করব। হাতটা ধুয়ে নিই। দেখো হলুদ দিলাম। তোমার দাদাভাই বলেছে মাছটা ভাজা খাবে, বলছে আমারটা ঝাল করবে না, আমি ভাজা খাবো মাছটা। ছোটো মাছ তো কাটা হতে পারে, আর কাটা মাছটা খেতেও পারে না চট করে। এখন নুনটা ঢালতে, নুনটা বাড়ন্ত হয়ে গেছে, ঢালবো এখন মাছটা ভেজে দিয়ে ঢালবো। দেখো ভাতটা আমি নামিয়ে নেবো এখন, ভাতটা আমার হয়ে গেছে। কড়াইটা বসিয়ে দেবো। হাতটা ধুয়ে নিই বন্ধুরা। দেখো তেল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন তেলটা দেবো। ইলিশ মাছ তো তেল উঠে যায়, তেলটা দিয়ে দিলাম। আর আমার তো নাম করা আছে, তোমার দাদা সবসময় বলে তুমি তেল খাও বেশি। আর মাছ তো শুধু দেখো তেল না মাছ ভাজা যায়, জল দিয়ে সিদ্ধ করবো, সেটা সে কাকে বুঝাবে। দেখো নুন ঢেলে নেবো এবার, রান্নার নুনটা আলাদা করে রাখি। দেখ সবাই ঘুমাচ্ছে, আমি ঠিক আমার ডিউটি করতেই হবে। রান্নাটা আমার সকালবেলা সেরে নিতে হয়। এই মাছ কটা আমি ভাজবো, আর কটা আমি কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, কটা আমি ঝাল করব।
চার পাঁচটা মতন আমি ভাজবো। এই গরমে সর্ষে বাটাও খেতে ইচ্ছা করে না, পোস্ত আছে আর বাটতে ইচ্ছা করে না। আমি নর্মালভাবে রান্না করবো মাছের ঝালটা। কাঁচা তেল দিয়ে দিলাম। এরকম তেলটা গরম হয়ে গেছে আমার, দেখো এটা মাছ ভাজা নিয়েছি। এই কড়াইটা বসিয়ে দিলাম। দেখো জিরে ফোড়ন দেবো, তেলটা গরম হয়ে গেছে প্রায়। এটা মাছটা ভাজা হচ্ছে। জলটা দিয়ে দেবো ধুয়ে। ছোটো ছোটো মাছ তোমরা কিনে খাবে, খুব স্বাদ ছোটো মাছ করতে। আমি এর আগেও কিনে এনেছিলাম, তো এক ভিডিও নিয়ে করতে পারিনি, তবে আমি করলাম, কালকে পেয়েছি নিয়ে এসেছি। দেখো জল দিয়ে দিলাম, কাঁচা জলটা। এবার আমি এই থালাটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা আমি একটু অফ করে দেবো। ভালো লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইবটা করতে ভুলো না। আর আমার সাপোর্ট করার পাশে থাকো বন্ধুরা, তোমরা সবাই। দেখো মাছটা ভাজা মনে হয়ে গেছে অলরেডি।
ইলিশ মাছ বলতে সর্ষে বাটা দিয়ে ভালো লাগে, কিন্তু আমি সেটা খেতে পারি না, কষ্ট হয়। আর দেখো আমি এই জেকে পোস্তটা ব্যবহার করি, এই যে এই দেখো, এই জেকে পোস্ত আমি সবসময় ব্যবহার করি। আমি লুজ পোস্ত কখনো কিনি না, যেটা কিনি আমি এখানে 100 গ্রাম পোস্ত কিনি, জেকে পোস্ত, এটা দিয়ে করি, কিন্তু আজকে করবো না। দেখো মাছটা তুলে নিলাম, ভাজা মাছটা। তোমার দাদাভাই কাঁচা লঙ্কা ভেজে দেবো, এই মাছ ভাজা দিয়ে শুধু ভাত খেয়ে নেবে, গরম গরম ভাত থাকবে তো খেয়ে নেবে। আর ভাতটা আমি ক্যাসরোলে রেখে যাই, গরম থাকবে। আর দেখি এটা কেমন হচ্ছে। দেখো এটা দেখো কেমন হচ্ছে। আর দেখো বন্ধুরা, ভাতটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে রেখেছি ভাতটা। ভাতটা এখন উবুর করে দেবো আমি। আর দেখো বন্ধুরা, এই দেখো, দেখেছো মাছটা? আর দেখো এইটা দেখো ঝোলটা ফুটছে। এই দেখো, দেখেছো ঝোলটা? দেখো ঝোলটা আমার ফুটে যাচ্ছে। আমি ঢাকা দিয়ে দিলাম আবার। তো ভাতটা আমার হয়ে গেল।
দেখো বন্ধুরা, মাছের তেল তুলে রাখবো একটু আমি। এই দেখো মাছের তেলটা দেখো তুলে রাখলাম। এই দেখো মাছের তেলটা আমি তুলে রাখলাম একটু। আর মাছটা দেখো ভাজা করে হয়ে গেছে। একটা ওখানে আমি বন্ধ করে ছোটোটা বন্ধ করলাম, করে আমি এইটা এই বড়টাতে দিয়ে দেবো। এটা এখানে অফ করে রেখে দিলাম। এবার এটা ফুটুক। আর দেখো এই লোটে মাছটা আছে, লোটে মাছটার মধ্যে আমি এই পরিমাণ হলুদ দেবো আমি। তোমরা তো খেয়ে থাকো লোটে মাছটা, আমার অনেকে গোটা গোটা খায়, আমি গোটা খেতে পারি না। আর নুন দেবো, একটু জিরের গুঁড়ো দেবো। দেখো জিরে গুঁড়ো দিলাম। আর একটু কাঁচা তেল দেবো। আর ধনে পাতাটা আমি কেটে দেবো। এই ধনে পাতাটা দিয়ে দিলাম। আমি একটু মশলাটা পেশাই করি, আদা রসুন পেঁয়াজ। দেখো তো কড়াইটা বসিয়ে দিলাম আমি। এটা লোটে মাছ রান্না করবো এখন আমি। একটু কড়াইটা মুছে নিই, কড়াইটা ধুয়ে নিলাম, ইলিশ মাছ ধুয়ে নিলাম। লোটে মাছটা খেতে স্বাদ লাগে না। তারপর সর্ষে তেল দেবো আমি। তেলটা আমি জায়গায় রেখে দিলাম।
বাপরে বাপ, যা গরম! ডিউটি থেকে এসে আর রান্না করতে ইচ্ছা করে না। দেখো না কোথায় বেঁধে নিয়েছি, ভালো লাগে না গরমে, ঘেমে গেছে পুরো এত গরমে। আর এটা দেখো বন্ধুরা, এটা খেজুরের প্যাকেট, দেখতে পাচ্ছ তোমরা? দেখো খেজুরটা, এই দেখো খেজুরের প্যাকেট। এই প্যাকেটটা ওরা সকালে পিডিয়াশিওরটা দুধটা খায়, তারপরে পরে আমি খেজুর, কাজু বাদাম, কিশমিশ, আমন্ড এগুলো আমি ওদের দিয়ে সব গুছিয়ে রেখে যাই টেবিলে, নিয়ে ওরা খেয়ে নেয় দুই ভাই বোনে। হ্যাঁ, এই দেখো এই খেজুরটা আমি প্যাকেট করে 250 টাকা দাম প্যাকেটটা। আমার এক ননদ এনে দিয়েছে আমাকে, আমি টাইম পাইনি দোকান থেকে আনতে, তো আমাকে এটা এনে দিয়েছে, পয়সা দিয়ে দিয়েছি আমি সঙ্গে সঙ্গেই। এই দেখো, তোমরা এটা কিনে খাবে, খুব ভালো খেজুর, বড় বড় খেজুরটা। দেখো আমি চাটনি ফাটনি সবসময় এটাই দিই আমি। দেখতে থাকো, দেখো তেল এদিকে গরম হয়ে গেছে বক বক করতে করতে তোমাদের সঙ্গে। এই দেখো জিরে দিয়ে দিলাম। এই দেখো টমেটো পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এটা লোটে মাছ রান্না করবো। আর এখন এটা আমার আলাদা খুন্তি ব্যবহার করতে হবে। এই লোটে মাছের ছোঁয়া তোমার দাদা ভাই খাবে না, মাছ ঠেকাবে, এই জন্য আলাদা দিয়ে আমি করবো এটা। আর দেখি এই মাছটা কত দূর হলো, দেখো তোমরা, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। আমি লঙ্কা চারটে দিয়ে দেবো সেদ্ধ, এখন দিয়ে দেবো। আবার ঢাকা দিয়ে দিলাম। এই দেখো লোটে মাছটা, এই লোটে মাছটা আমি এখন কড়াইতে দিয়ে দিলাম। এই খুন্তিটা ব্যবহার করবো। তোমরা দেখো আমি কীভাবে রান্না করছি, দূর থেকে দেখতে পাচ্ছ না তোমরা। এই দেখো আর দেখো মাছটা দেখো, এটাও দেখো। দেখেছো? ফুটছে। আর দেখো আমার ঠাকুর দেখো, সব দেখো পেপার দিয়ে ঢাকা আছে। এই দেখো আমার সিংহাসন রামাবলি দিয়ে ঢেকে দিয়েছি, দেখেছো? এই দেখো রামাবলি ঢাকা আছে ঠাকুর, সব ঢেকে দিয়েছি। আর দেখো বাপ্পাটা ঘুমানো কাজে দেখো। ঠিক আছে বন্ধুরা, তবে রাখছি। সব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আবার রাতে কথা হবে তোমাদের সঙ্গে, সামনে আসবো, ভিডিও করতে আসবো। রাখছি বন্ধুরা তাহলে।